Bari Theke Dure চ্যানেলে সকলকে স্বাগত। আমরা আমেরিকা থেকে বলছি। আমাদের চ্যানেলের ইয়েই মানে আমাদের চ্যানেল আছে হচ্ছে সব কিছু মিলিয়ে, ইনফরমেশানও আছে, আমেরিকা আসতে গেলে কি করতে হয় বা আমেরিকা সম্পর্কে অনেক তথ্য আছে, আর বাকি আমেরিকার জীবনযাত্রা নিয়েও আছে, তাছাড়া রান্নাবান্না আছে, আর ফেসবুক কী করে, ফেসবুকের পেজ কী করে করতে হয়, আমরা নতুন নিয়ে আসবো ইউটিউবে ইউটিউব চ্যানেল কী করে খুলতে হয় এবং ইউটিউব চ্যানেল খোলার পরে কী কী করতে হয় সেটা নিয়েও আমরা আমাদের পরবর্তী ভিডিওগুলো আনবো। আজকে আমার নতুন কিছু বন্ধু হয়েছে, আমি তাদের সাথে পরিচয় করার জন্য আজকে live এ এলাম। হয়তো এক প্রকার না বলেই এলাম, কারণ বুঝতেই পারছেন যে আমরা আমেরিকাতে থাকি আর আমাদের বেশিরভাগ বন্ধুই থাকে হচ্ছে দেশে, মানে ইন্ডিয়াতে বা বাংলাদেশে। তো সেই কারণে তাদের সাথে টাইমে যোগাযোগ করাটা খুব মুশকিল হয়ে যায়। তারা সেই জন্য আমি কখনোই, আমরা খুব একটা বলে live এ আসি না, আজকেও যথারীতি না বলেই live এ এসেছি। তো পরে যারা লাইভটা দেখবেন তারা অবশ্যই আমাদের এই লাইভটাকে লাইক করবেন, আর নতুন যারা আমাদের এই live এ আসবেন তারা আমাদের পেজটা, চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে রাখবেন। আর আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক দুটো জায়গাতেই আমাদের আছে, দুটো সব জায়গারই আমাদের চ্যানেলের নাম হচ্ছে Bari Theke Dure, সেটাকেও সবাই একটু লাইক আর সাবস্ক্রাইব ফলোয়ার ফলো করে নেবেন। আমার নাম পম্পা।
আমি সুজয়।
সুজয় কর্মসূত্রে মানে কাজের সূত্রে বলতে সুজয় এখানে রিসার্চ করে, পোস্টডক করতে এসেছে, সেই কারণেই আমাদের আমেরিকাতে আসা। তার আগে আমরা ব্যাঙ্গালোরে ছিলাম, আইআইসিতে, সবাই সেটার নাম জানেন, ব্যাঙ্গালোরে আইআইসি খুব বড় ইনস্টিটিউট ইনস্টিটিউট একটা। তো আমরা এখন আপাতত আছি মিশিগান রাজ্যের ওকল্যান্ড ইউনিভার্সিটিতে। সুজয় ওকল্যান্ড ইউনিভার্সিটিতে রিসার্চ করছে,
আমার এখানে আমি এখানে আমার মানে এডু আমার এডুকেশন বলতে যেটা লোকে বোঝে আর কি, যে আমার শ্রীরামপুর কলেজ সবাই নাম শুনেছেন, সেখান থেকে আমি ফিজিক্সে অনার্স করি। তারপরে আমি ফিজিক্সে এমএসসি করি ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে। তারপরে আমি বসু বিজ্ঞান মন্দির থেকে ফিজিক্সে পিএইচডি করি এবং তারপরে ছ মাস আমি কলেজে পড়াই। তারপরে আমি সাড়ে পাঁচ বছর ব্যাঙ্গালোরে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সে আমি পোস্টডক করেছি, পোস্ট ডক্টরাল রিসার্চ করি এবং তারপরে আমেরিকায় আসা।
এই কারণেই আমাদের আমেরিকায় আসা। এবং আমেরিকাতে এসে যখন মানে কারুর সাথেই যোগাযোগ সম্ভব নয়, তখনই আমরা ভাবি যে আমরা একটা ইউটিউব চ্যানেল খুলবো যেখানে আমেরিকাটা আমাদের সকল আমাদের দেশের সকলের কাছে পৌঁছে যাবে এবং এখানে আসতে গেলে আমাদের যে যে ধাপগুলো এগোতে পেরোতে হয়েছে সেগুলো নিয়েও আমরা জানাই। তাতে মানে আমাদের অনেক সুবিধাও, মানে অনেক অসুবিধা হয়েছিল, এসে আমরা অনেক কিছু জেনেছিলাম, যাতে সেই অসুবিধা সবাইকে পড়তে না হয় সেই কারণেই আমরা আমাদের চ্যানেলটাকে খুলি এবং সকলের সাথে যোগাযোগ রাখার জন্যই আমরা আমাদের চ্যানেলটা খুলি।
কারণ দিনে রাতের ফারাক, ভারতবর্ষ এবং আমেরিকার মধ্যে মোটামুটি সাড়ে নয় ঘন্টা এবং শীতকালেতে দশ ঘন্টার ফারাক মিনিমাম, ন্যূনতম এতটা সময়ের ফারাক। তো যথারীতি সেখানে মানে থাকলেই সেখানে মানে কারোর সাথে যোগাযোগ ওরকমভাবে হয়ে ওঠে না। তাই ছোট ছোট ভিডিও, ছোট ছোট ইনফরমেশান সকলের সাথে, সকলে জিজ্ঞাসা করে যে কি আছে, কেমন আছে, কি কত দাম, কি পাওয়া যায়, কি না কি পাওয়া যায় না, সেখানে কি বস্তু, কি ব্যাপার, কি স্যাপার, কি এত কিছু,
কত দাম, কি কি পাওয়া যায়, এবং এখানে মানে সব কিছুতে অনেক নিয়ম, সেই নিয়মগুলো কি কি রকম,
কীরকমভাবে আমরা কিভাবে বুঝতে পারলাম বা আমাদের কি কি অসুবিধা হয়েছিল, কি কি নতুন আমরা শিখলাম, সেইগুলো।
হুম, যেমন কাজ করতে গেলেও কি লাগে কি লাগে না, কি করলে আপনি কাজ করতে পারবেন, না হলে আপনি কাজ করতে পারবেন না।
গাড়ি
আমেরিকা এসেই যে কাজ করা যাবে এমন নয়, আপনাকে কি করলে আপনি কাজ করতে পারবেন সেটা আছে। তারপর গাড়ি কিনতে গেলে কি করতে হয়
আমেরিকাতে গাড়ি লাগবেই, আমেরিকাতে মানে গাড়ি লাগবেই লাগবে, কিনতেই হবে আপনাকে গাড়ি, এবং সে গাড়ি কেনার জন্য যে সমস্ত সমস্যা বা সুবিধা বা কীভাবে প্রসেসিং করতে হবে সেগুলো আমাদের আগে থেকে মানে আমাদের অনেক বুঝতে অনেক সময় লেগেছে। আচ্ছা, একটা কথা বলি, যারা যারা নতুন আমাদের এই লাইভটা দেখছো তাদের তাদের কাছে আমাদের অনুরোধ, তারা একটু হাই হ্যালো লেখো, তাতে আমাদের সুবিধা হয়।
এবং তারা কোথা থেকে দেখছো
কোথা থেকে দেখছো সেটাও আমাদেরকে জানো, তাতে আমাদের সুবিধা হয়, আমরাও তাদের
তাদের সাথে বন্ধুত্ব করতে পারি এবং তারা কি জানতে চাও বা
তাদের কি প্রশ্ন আছে সেগুলো আমাদেরকে করো, তাহলে আমাদের আরও মানে আমাদের আরও সুবিধা হয় আমাদের বলতে। তো আমরা মানে আমার কর্মসূত্রে এখানে আসা এবং যে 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 কথাটা আমি বলছিলাম যে যে কি অসুবিধার মধ্যে, অসুবিধাটাই বেশি, সুবিধাটা অনেক কম। আমাদের কোনো আত্মীয় স্বজন নেই, আমাদের বন্ধুরাও অনেক দূরে দূরে, আমাদের মানে আমার বন্ধুরা যে আমার ক্লাসমেট যারা ছিল এমএসসি বা আমার কলেজের বা আমার ইউনিভার্সিটির যারা, তারা এখান থেকে অনেক দূরে,
বা আমারও যে স্কুলের বন্ধুর, তারা সবাই অনেক দূরে থাকে
অনেক দূরে থাকে। তো সতারে যথারীতি তাদের সাথে আমাদের যোগাযোগ হয় না। বাই চান্স মানে খুব মানে ভালো হয়েছিল যে আমার দুই গাইড ভীষণ ভালো, এবং বন্ধুর বন্ধু মানে আমার বন্ধুর বন্ধু, মানে সে আমাকে ভীষণ হেল্প করেছে, ভীষণ রকমভাবে।
এবং বন্ধুর বন্ধু ভীষণ, কারণ প্রথম থেকে এসেই বুঝতে পার মানে এখানে আমাদের ওখানকার মতো পাড়ায় কোনো দোকান নেই, পাড়া বলে পাড়াতে কোনো দোকান হয় না। এখানে দোকান মানে হচ্ছে একদম অন্য জায়গায় যেখানে মানুষ বাস করে সেখানে দোকান নেই।
আর যেখানে দোকান আছে সেখানে মানুষ বাস করে না।
হ্যাঁ, আবার যেখানে ডাক্তারখানা সেখানেও মানুষ বাস করেন। এখানে সব কিছু একটা ভাগে ভাগে রাখা, মানে এবং সেগুলো অনেক অনেক দূরত্বে, যেটা আমরা ভাবতেই পারি না। প্রায় কুড়ি কিলোমিটার গিয়ে হয়তো আমরা কোনো দোকান পেলাম বা পঁচিশ কিলোমিটার গিয়ে হয়তো আমরা কোনো ডাক্তারখানা পেলাম। তো যথারীতি এসেই সবাইকার গাড়ি লাগে, তো এসে এসেই তো গাড়িটা সম্ভব নয়, কারণ এখানে আগে তোমার মানে গাড়ি চালাতে গেলে যেটা সব থেকে বেশি প্রয়োজন ড্রাইভিং লাইসেন্স।
সেটা দরকার। তো সেই ড্রাইভিং লাইসেন্স করতেও কিছু নিয়ম আছে। সেই ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পরে গাড়ি হবে। তো সেই জন্য সেগুলো করতে হয়েছে। তো প্রথম দিকে এসে কেউ মানে সাহায্য না করলে খাওয়া দাওয়াই করা বোধহয় সম্ভব নয়।
হ্যাঁ, এবং আমাদের খুব মুশকিল হয়ে পড়েছিল যে মানে কি করব, মানে কি কিভাবে করব, কেমনভাবে করব, কি করব, মানে তার হাতি ঘোড়া সাপ ব্যাঙ টিকটিকি কিছুই বুঝতে পারছিলাম যে কি করব, মানে যাবোটা কোথায়, করবোটা কিভাবে।
এবং কি কিনবো, আমরা প্রথমবার যখন চাল কিনেছিলাম আমরা ব্রাউন রাইস কিনেছিলাম, আমরা বুঝতেই পারিনি যে ওটা কি কিনছি।
হ্যাঁ, বুঝতেই পারিনি।
প্রথমবার আমরা ব্রাউন রাইস কিনেছিলাম। তো সেই কারণে অনেক অসুবিধা হয়েছে। সেরকম অসুবিধা যাতে সবার না হয় যারা আসছো, কারণ অনেকেই পড়তে আসে আমাদের ওখান থেকে, বেশিরভাগ সবাই আমেরিকাতে প্রথম পড়তেই আসে এবং যারা আইটিতে চাকরি করে তারা অফিসের মারফতেই বিদেশে আসে। সেই ক্ষেত্রে তাদের অফিস থেকে অনেকটা সাহায্য করা হয় এবং অফিসের লোকজনের সাথে তাদের চেনাশোনা থাকে, তাই সেই ক্ষেত্রে অতটা অসুবিধা হয় না। কিন্তু যারা পড়তে আসছে তাদের অনেক কিছুই নতুন থাকে
হ্যাঁ, এবং এখানে এখানে এসে মানে যদি আপনি অফিসের মারফত আসেন তো অফিসের কলিগরা থাকবেন, তারা আপনাকে অনেকটা হেল্প করবেন। কিন্তু যেহেতু স্টুডেন্ট
এবং অফিস থেকে এয়ারবিএনবি বা কোনো হোটেল বুক করে দেবে, গাড়িও তারা ব্যবস্থা করে দেয়।
বা ব্যবস্থা ব্যবস্থা করে দেবে, কিন্তু স্টুডেন্ট হিসেবে এলে সব স্টুডেন্টদের কাছে যে গাড়ি থাকবেই বা সব স্টুডেন্টদের কাছেই যে সব কিছু ব্যবস্থা থাকবে, তারা যে কাছেই থাকবে বা এই ইত্যাদি, এগুলো অনেক সমস্যার মধ্যে মানুষকে পড়তে হয়, যেটা আমাদেরও হয়েছে।
হ্যাঁ, সব রকমের ব্যবস্থাটা থাকে।
আমি তো এখানকার কোনো কর্মচারী নই, আমি স্টুডেন্টই, পোস্টডক স্টুডেন্টই বলা যায়। কারণ আমি চাকরি করছি না, আর আমি কোনো আমার আমাকে আর কেউ ডিগ্রিও দেবে না, তাই আমি এই ট্রানজিশনের মধ্যে আছি। তো আমি স্টুডেন্টই, আমাকে আমি নিজেকে বলবো আমি কর্মচারী নই, কারণ আমার টার্মিনেশন মানে জব আর কি, যে এটা শেষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই সমস্যাগুলোর মধ্যে আমাদের পড়তে হয়েছিল। সমস্যাটা কীরকম না, এই ছোটো ছোটো সমস্যা, মুদিখানার দোকান, খাবারের দোকান, ডাক্তারখানা, টুকটাক জিনিস কেনা, বাড়ির বাড়ির যাবতীয় জিনিস কেনা, সেইগুলো একটা সমস্যা।
ডাক্তারখানা।
যে বললাম বন্ধুর বন্ধু আমাদেরকে মুদিখানার দোকান বা অন্যান্য কেনাকাটা আমাদের করতে ভীষণ রকমভাবে সাহায্য করেছে। এই ঘর গেরস্থালির জিনিসপত্র কেনা থেকে শুরু করে বা বাজার করা, কাঁচা সবজির বাজার করা, সেটা আমাদের দুই গাইড, আমার গাইডেরা ভীষণ আমার হেল্পফুল এবং তারা যথেষ্ট পরিমাণে, মানে যথেষ্ট বলাটাও বলে তাদের পক্ষে যথেষ্ট বলা হয় না, তারা যথেষ্ট মানে মানে অসীম তাদের কৃপা যে তারা আমাকে হেল্প করেছেন। বন্ধুর বন্ধু যাকে বললাম যে সেও আমাদের মানে মানে অভাবনীয়ভাবে হেল্প করেছে। এই বিদেশে এসে যদি এরকম কোনো মানুষের সান্নিধ্য আপনি পেতে পারেন, এর থেকে ভালো আর কিছু হতে পারে না। মানে Bari Theke Dure থেকে আপনি যদি খুব এই মানে মানে একান্ত আপনের মতো কাউকে যদি পেয়ে যান, তাহলে কিন্তু সত্যিই খুব ভালো হয়। এবং
যারা যারা দেখছেন একটু হাই হ্যালো লিখুন এবং কি জানতে চান সেটা একটু বলুন।
বুঝতে পারছি না কে কে দেখছেন,
এবং আমরা মানে সবসময় সবাইকে বলি যে আসার আগে মানে আমেরিকায় বল, আমেরিকা কেন, যে কোনো জায়গাতে, যে কোনো জায়গাতে গেলে আপনাকে মানে প্রথম থেকেই মানে মানে কি বলবো যে লোকের সাথে কথা বলে আপনাকে মানে ঠিক করে রাখতে হবে, যাতে মানে আপনাকে মানে সঠিকভাবে আপনাকে মানে বুঝে রাখতে হবে যে আমি আপনি কার সাথে নেটওয়ার্কিং করবেন, কি করবেন, কোথায় গেলে কি পাবেন, খুব ভালোভাবে পড়াশোনা করবেন প্রথম থেকেই। কারণ একবার যদি আস হবে কিন্তু আপনাকে মানে করে রাখ মানে ভালো করে আপনাকে বিভিন্ন মানে এখানকার এখানকার আসলে এখানকার কমিউনিটি, আপনার দেশের কমিউনিটিতে আপনি বাংলাদেশ থেকে আসেন তাহলে বাংলাদেশি কমিউনিটি বা ইন্ডিয়ান কমিউনিটি বা বেঙ্গলি কমিউনিটি আপনাকে খোঁজ করতে হবে, খোঁজ করে বুঝতে হবে যে কোথায় কীরকম করলে হয় কি না হয়, কীরকমভাবে করবেন না করবেন সেটা আপনাকে বুঝতে হবে।
করে আসলেও সমস্যা হবে।
ছাত্র হলে অতি অবশ্যই আমরা একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে কিছু বেসিক কথার আমরা। অন্তরা কুইন সিক্স, রাধে রাধে, কেমন আছো দাদা ভাই দিদি ভাই? I don't I don't get no dates. Radhe Radhe, হ্যাঁ রাধে রাধে, কেমন আছো দাদা? হ্যাঁ অন্তরা, হ্যাঁ আমরা খুব ভালো আছি, তুমি কেমন আছো, কোথা থেকে বলছো আমাদের একটু জানাও। Claude here written, I don't get no dates, I couldn't get that, what uh, what exactly you meant by that? Uh, Could you just please please, please elaborate to us what you mean by I don't get no dates? Uh, so uh, so please um, please explain to us what does it really mean? I we wish to answer, but uh, I'm I'm not getting your question. Uh, তো হ্যাঁ আমরা খুব চিনতে পারছো।
হ্যাঁ আমি চিনতে পারছি, দাদা আসলে লাইভে প্রথম তো, সেই কারণে আমি চিনতে পারছি তোমাকে অন্তরা। আমি তোমার লাইভে দুদিন গেছি, আমি তোমায় চিনতে পারছি। একটু সবাই হাই হ্যালো লেখো আর লাইক করে দিও, আর পারলে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যদিও ইউটিউবের কিছু নিয়ম আছে, মানে আমি কারুর বাড়িতে গিয়ে তাকে যদি সাবস্ক্রাইব করে আসি, তারপরে চব্বিশ ঘন্টার মধ্যে করলে আমার অনেক সাবস্ক্রাইবার এই করে কেটে গেল।
তো সবারই সবাইকেই বলি যারা দেখছো তারা মানে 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 ওই কেউ সাবস্ক্রাইব হলেই সাবস্ক্রাইবার হলেই তাকে তাকে সাবস্ক্রাইব করে দিও না, তাতে অনেক অসুবিধা হতে পারে।
সঙ্গে সঙ্গে তার পরিবারে গিয়ে সাবস্ক্রাইব হয়ে যেন।
হ্যাঁ অন্তরাকে আমি আমি যেহেতু মানে বসি না, মানে আমি এই লাইভে চট করে আসি না, তো পম্পা আসে, আমি এত এত আমি দেখিও না, তো যথারীতি আমার চিন্তা অসুবিধা হলো, কিন্তু হ্যাঁ ভালো লাগলো কথা বলে, খুব ভালো লাগলো, পরিচয় করে ভীষণ ভালো লাগলো।
বা প্রতিদিন তুমি এত ইউটিউব। ও ব্যাঙ্গালোর থেকে না চেন্নাই থেকে বলছে, সম্ভবত চেন্নাই। হ্যাঁ চেন্নাই থেকে। তুমি একবার কোথা থেকে বলছো একটু লেখো, আমার যতদূর মনে পড়ছে তুমি চেন্নাই থেকে বলছো। এই ক্লোডি কি লিখছে দেখো।
Claude, no misunderstanding, he says when he eats dates
When when can he get dates?
No misunderstanding, he says when he eats dates, when when
ও হ্যাঁ, কোয়েম্বাটুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়েম্বাটুর থেকে বলছে। এই গোয়া, গোয়া যেদিন আমরা কোয়েম্বাটুর গেছিলাম তাহলে।
না না না, কোয়েম্বাটুর উটি থেকে কোয়েম্বাটুর যাওয়া যায়, কিন্তু আমরা যাইনি। আমরা আয়দার কোয়েম্বাটুর, ব্যাঙ্গালোর থেকে কোয়েম্বাটুর ট্রেনে করে গিয়ে উধাগামন্ডালামের তুমি ইয়ে টয় ট্রেন করতে পারো।
ওকে ওকে, কোয়েম্বাটুরের প্ল্যান আমাদের কাছে ছিল আর কি, কখনো যাইনি। আমি সেদিন শুনে ভাবলাম আমি বোধহয় গেছিলাম কোয়েম্বাটুর।
না না, কোয়েম্বাটুর আমরা যাইনি। কোয়েম্বাটুর, কোয়েম্বাটুরে গেলে যদিও আহ, ঈশা ফাউন্ডেশনের ওই আদিযোগীর যে প্রথম যে আহ, মন্দিরটা সেটা দেখা যায়। কোয়েম্বাটুরেই আছে ঈশা ফাউন্ডেশনের। আহ,
হ্যাঁ, কোয়েম্বাটুর গেলে তোমার ওখানে যাব। আর আমরা এখন কবে কোয়েম্বাটুর যাব?
ভারতেই যাব।
ব্যাঙ্গালোর থেকেই না, ব্যাঙ্গালোর থেকে কোয়েম্বাটুর যাওয়া হয়নি। হ্যাঁ, দেশে কবে ফিরবো সেটাই এখন প্রশ্ন।
হ্যাঁ, ব্যাপার হলো যে আমরা মানে এতটা দূরে।
আরে ওই যে দেখছে তাকে বলো একটা লাইক করতে, আর তাহলেই হবে।
Uh, Claude, uh, we are still not getting you. Please uh, like our video and uh, give a give a like.
এদিকে ফিরে,
Uh, we we uh, I I don't really I'm not getting your question. No misunderstanding. He says when he eats dates, when when can he get dates? I'm I'm very I, I I'm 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 sorry, but I couldn't get your uh, comment or anything. But still, uh, thanks for. Please explain in English.
মানে আমরা যেটা বলছি সেটা ইংরাজিতে বলতে বলছে। ওকে,
Okay, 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 okay. I, I get that. I, I get that. So, uh, so, so, so we, we are from India. So I'm, I'm from India. Uh, I'm, I'm from, uh, we are from eastern part of India, which is West Bengal, uh, state of West Bengal, and uh, we are from uh, city of Kolkata. So we are in U S A for last two years, and we are, uh, I'm I'm working as a postdoc in um, U S A, and uh, to, to, to communicate with our neighbors, with our families, with our friends, with our parents, we, we thought that uh, it will be a nice idea to, uh, uh, okay, I'm going to change the curry, sorry. Okay, okay, not an issue. But thanks for uh, joining with us. Please, uh, please like, share and comment our channel. If you, if you need any kind of help, um, please um, write in the, in the comment box. I will try our best to solve, uh, um, solve your issue, and I think we can, we can hope, hopefully um, communicate with you. Um, uh, so হ্যাঁ, প্লিজ সবাই একটু লাইক করে দাও। হ্যাঁ, আমরাও লাইক করে দেবো। Thanks আমাদের এখানেও মানে বলার জন্য। আমাদের, আমাদের এই চ্যানেলটাও সবাই লাইক করুক, আমরা অন্তরাকেও আমরা সাপোর্ট করব। যারা যারা এখানে আছে তারাও দেখুক।
আমার অন্তরাকে সাপোর্ট করাই আছে, সবাই করো সেটাই বলার, সবাই সবাইকে সাপোর্ট করো। আর আজকে হচ্ছে,
Did you say you work in the post? Uh, yeah, I, I work as a um, uh, Cloud. I work as a postdoctoral fellow in uh, U S A. I has a postdoctoral fellow.
আর আমি এটাই বলবো যে কি বলতে গেলাম? ও, আজকে হচ্ছে আমেরিকাতে ছুটির দিন, স্বাধীনতা দিবস এখানে ফোর্থ জুলাই, তাই জন্যই আজকে ছুটির দিন বলে আমরা এখন এই সময় লাইভে এলাম। না হলে প্রতিদিন হয়তো সকালবেলা, সকাল মানে আমাদের ওখানে সন্ধেবেলার দিকে আমি লাইভে আসবো প্রতিদিন, ভাব ভেবেছি প্রতিদিন আসবো। যদি সবাই একটু জানান কি নিয়ে জানতে চান, লাইভে এসে কি বলবো, তাহলে আমি সেটা নিয়েই লাইভ করব। আমাদের ইউটিউবের বয়স দু বছর। আমি মাকে জাস্ট ভুলে চলে এসেছি।
হ্যাঁ, আমরা যাবো। আমার বাড়ি থেকে তারকেশ্বর যেতে ঘন্টা ঘন্টা খানেক মতোই লাগে আর কি, ঘন্টা, আমাদের বাড়ি থেকে ঘন্টা খানেক মতোই লাগে। আমরা যাব, আমরা আমার মানে আমাদের একবারই আমরা যেতে পেরেছি। আমাদের মনে হয় বিবাহবাস, আমি তারকেশ্বর মনে হয় বার পাঁচেক মতো গেছি। আহ, গুনে বলতে হবে, মানে গুনে বলতে পারবো যে এত এত কমবার গেছি।
আরে তারকেশ্বর থেকে কে বলছে?
ওই তো অন্তরা, অন্তরা দিভাই আমার বা- না না, ওর বাড়ি তারকেশ্বর,
ও তো কোয়েম্বাটুর। ও আচ্ছা, তাহলে তো খুবই ভালো।
খুবই কাছে। হ্যাঁ, আমরা যেতে পারি, আমরা যেতেই পারি। আমরা কোনোদিন যদি আমরা দেশে ফিরি, যদি আমরা কোনোদিন দেশে যাই, আমরা অবশ্যই আমরা তারকেশ্বর যাবো। আমার বাড়ি বৈদ্যবাটি, মানে বৈদ্যবাটি থেকে শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে তারকেশ্বর লোকাল করে তারকেশ্বর, বা এখন গোঘাট লোকাল হয়েছে, গোঘাট লোকাল, আরামবাগ লোকাল, এগুলো হয়েছে। তো অনেক অনেক এখন কমিউনিকেশন অনেক সুবিধা হয়েছে। জানি না তারক মানে গোঘাট, আহ, আহ, গোঘাট থেকে ট্রেনটা বিষ্ণুপুর অবধি মানে চলছে কিনা সেটা কি জানো? আমার মানে খুব ভালো লাগবে যে যদি একদম সেই বিষ্ণুপুর অবধি ট্রেনটা চলে যায়। আগে তো সেটাই কথা ছিল যে কলকাতা থেকে একদম বিষ্ণুপুর অবধি লোকাল ট্রেন চলবে, তো এখনো হয়নি। অন্তরা লিখেছে না গো। হ্যাঁ, ওটা খুব ভালো হয় যে ওটা, ওটা খুব ভালো হয় যে যদি ওই দুদিকে আর কি, ওই দিকে তো মনে হয় মায়াপুর, বিষ্ণুপুর, মায়াপুর দুটো স্টেশন, আর এদিকে হচ্ছে গোঘাট।
হ্যাঁ, রান্নাটা করাই ছিল, আমার ভাত হয়ে গেছে।
কিন্তু গোঘাট আর ওই মায়াপুরের মধ্যে মনে হয় খুব সম্ভবত দামোদর পড়ে, ওর ওপর একটা ব্রিজের কথা ছিল হওয়া, সেটা জানি না হয়েছে কিনা।
ঠিক আছে।
যদি ওটা হয়ে যায় তাহলে একদম বিষ্ণুপুর অবধি লোকাল ট্রেন, এবং হয়তো পরবর্তীতে হয়তো গ্যালোপিং ট্রেন থাকবে, সেটা সেটা ভীষণ ভালো হবে। এবং ডবল লাইন তো বহুদিন আগেই মনে হয় হয়ে গেছে। আগে তো লোকনাথ অবধি ডবল লাইন ছিল, তারপর অনেক বড় হয়েছে।
যারা তারকেশ্বরে থাকে তারা শেওড়াফুলিটাকে ভীষণভাবে চেনে, তাই শেওড়াফুলি আর বৈদ্যবাটির মাঝখানে তোমার বাড়ি।
হ্যাঁ, মানে আমার বাড়ি গভর্নমেন্ট কোয়ার্টারে, মানে গভর্নমেন্ট কোয়ার্টারে নয়, মানে গভর্নমেন্ট কোয়ার্টার থেকে আর একটু দূরে যেতে হবে। নার্সারি রোড অনেকে চেনে, নার্সারি রোড মানে শ্যামাচরণ নার্সারি, খুব মানে নাম করা নার্সারি, পিকনিকের জন্য তো খুবই বিখ্যাত।
তোমার রাতের খাবার হয়ে গেছে?
আমার বাড়ি লোকনাথ থেকেও যাওয়া যাবে, হরিপাল থেকেও যাওয়া যাবে, ধনেখালি থেকেও যাওয়া যাবে।
ও, ধনেখালিতে তো আমরা অনেকবার গেছি, আমি অনেকবার গেছি।
আমি একবার গেছি।
আমি ধনেখালিতে অনেকবার গেছি, আমার মাইমার বাড়ি ধনেখালি।
আর ধনেখালি আমি গেছি, আমি যাত্রা করেছিলাম। আমি ধনেখালির মদনমোহন তলায় আমি যাত্রা করতে গেছিলাম একবারই, হোল নাইট যাত্রা ছিল সেটা, আসছে কলির ভগবান এই বইটার ওপরে, সেটা একবারই মানে যাওয়া আর কি।
অন্তরার কি ফেসবুকে পেজ আছে?
আমাদের এই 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 যে পরিবারটা, এই ইউটিউবের পরিবার, একশো কতজনের পরিবার, আমরা চাইছি আরও বেশি গ্রো করতে। তো অন্তরার মতো যারা দেখছেন তাদেরকেও আমাদের রিকোয়েস্ট যে তারাও দেখুন, দেখে তারা আমাদের এখানে কমেন্ট করুন, আমাদেরকে জানান, আমাদেরকে মানে আরও গ্রো করতে আমাদের সহায়তা করুন, যাতে আমরা আরও আরও বেশি লোকেদের সাথে যোগাযোগ করতে পারি, ইনফরমেটিভ হতে পারি, কমিউনিকেট করতে পারি। বিশেষ করে আমরা আমরা সবার সাথে আমরা একত্র হয়ে আমরা যাতে আরও বেশি গ্রো করতে পারি, লোকেদের সাথে কথা বলতে পারি। কথা বলাটা খুব জরুরি। আমরা কথা বলতে ভুলে গেছি। আমরা এখন আর মানে কারোর সাথে আমরা কথা বলি না। আমরা সবসময় মানে ফোনেতে তো লেগে আছে সে তো অন্য কথা, কিন্তু ফোনেতে থাকার পরেও আমরা কারোর সাথে কথা বলি না চট করে। কথা বলতে হবে, মানে কথা বলাটা আমরা কোনোভাবে যেন মানে বন্ধ হয়ে যাচ্ছে। ফেসবুক যেমন অনেকে বলে ফেসবুক খারাপ করে দিয়ে সব কিছু খারাপ, কিন্তু সত্যি সত্যি এটা মানে ভাবতেও অবাক লাগে যে দশ বছর আগে যে বন্ধুর সাথে কোনো যোগাযোগ ছিল না, হঠাৎ করে তাকে ফেসবুকে খুঁজে পেয়ে।
এখন মাঝে মাঝেই কথা হয়।
আচ্ছা, আমার নাম মৌমিতা, বাপের বাড়ি হরিপাল, তো শেওড়াফুলি যাওয়া হয়। আচ্ছা, গঙ্গায় স্নান করতে। আচ্ছা, অন্তর আমার মেয়ের নাম।
হ্যাঁ,
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, বাহ বাহ, ভালো নাম, বাহ, অন্তর আমার মেয়ের নাম, বাহ, আচ্ছা, বাহ, শুনে ভালো।
তোমার রাতের খাওয়া হয়ে গেছে?
রাতে কি মেনু? আমাদের কি মেনু? আমরা দুপুরবেলা মাছের ঝোল ভাত খাবো, মাছের ঝোল না, মাছের ঝাল খাবো, আর পালং শাক। আর একটা মানে মানে বলি, অনেকে আমাদের আমেরিকায় যারা যে সমস্ত বন্ধুরা পড়ে আমাদের এই live টা দেখবেন, তাদেরকে অতি অবশ্যই আমরা বলবো যে প্লিজ আমাদের Subscribe করুন, আমাদের এই চ্যানেলটাকে ফলো করুন, আমাদের আমাদেরকে ফলো করলে আমরাও চেষ্টা করবো আপনাদের সাথে থাকার, অবশ্যই আমরা আপনাদের পাশে থাকবো। So please do share, like, comment and subscribe to our channel, and we like to solve and we we can talk we can talk at any point of time. Uh, please uh, please comment on that. মাছের ঝাল, ডাল, সবজি, বিশাল তো মাছটাই আমরা পাচ্ছি না এখানে। আমরা এখানে মাছ পাচ্ছি ছাল ছাড়ানো, কাঁটা ছাড়ানো, সব কিছু ছাড়ানো মাছের ফিলে। মানে এখানে পাওয়া যায়, এখানে অনেক জায়গায় বাংলাদেশি দোকান আছে যেখানে মাছ পাওয়া যায়, কিন্তু ফ্রোজেন মাছ কিনতে যেতে হবে অনেকটা দূরে, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো, এক ঘন্টার কাছাকাছি গাড়ি চালিয়ে যেতে হবে, আবার গাড়ি চালিয়ে ফিরতে হবে। তার মধ্যে মাছটা যে কি হবে, ভালো হলে তো খুবই ভালো হয়ে গেল, কিন্তু যদি খারাপ হয়, ওই ভেবে মানে কোনোদিন এখানে ওরকম মাছ আর কেনা হয়নি।
কেন মাছ খেতে তো ভালোই লাগে, মানে দেশ থেকে বেরিয়ে এসেছি, মাছ খাওয়াও ডকে উঠেছে, আর আর মাছ খাওয়া হয় না।
অন্তরার কি ফেসবুকে পেজ আছে?
ডেলি ভিডিও দেবে, দেখবে, অবশ্যই হবে,
ডেলি ভিডিও দেয়া যেতে পারে, কিন্তু আমার এখানে সারা বছরই শীতকাল, তো আমি বাইরে খুব একটা বেরোই না, বরফে তো বাইরে বেরোনো যায় না, হাঁটা চলা যায় না, গাড়ির মধ্যে আমি খুব একটা ভিডিও তো হয় না, সেই জন্য দিচ্ছি না। আর এটাই কারণ,
কারণ আমরা রোজ বেরোতে পারি না এখানে। মানে শীতকালটা মানে নভেম্বর থেকে মানে
সারা বছরই শীতকাল, এখনো আজ শীত কাল গরম, এরকম অবস্থা,
মানে নভেম্বর থেকে মার্চ অবধি তো মারাত্মক ঠান্ডা, মানে কল্পনার বাইরে ঠান্ডা পড়ে, মানে এই সব কিছু চেপে চুপে দিয়েও। এবং শুধু তাই নয় যে শীতকালেতে ফুটপাত দিয়ে হাঁটাটাও কিন্তু বেশ কঠিন, কারণ এক তো বরফ থাকে, বরফ একটু মানে সবাই জানে বরফ খুব পিচ্ছিল হয়, আর হাওয়া দিলে মানে শূন্যের নিচে তাপমাত্রা চলে, শূন্যের নিচে তাপমাত্রা কতটা যায়, মাইনাস বাইশ মাইনাস পনেরো তো নর্মাল, মানে এই মাইনাস পনেরো থেকে কুড়িটা মানে যখন বরফ পড়ে ডেলি এই সময় থাকে, এবং তখন শূন্য ডিগ্রিটাকে গরম লাগে সিরিয়াসলি।
হাঁটা যায়ই না বলা যায় ডেলি।
যখন কোনো দিন হয়তো বাই চান্স তাপমাত্রা বাড়লো, শূন্য ডিগ্রি হয়ে গেল, তো সেই সময় ভিডিও করাটা সত্যিই খুব সমস্যাজনক। আর
তাও আমাদের ভিডিও আছে, পুরোনো ভিডিও আছে, ডেলি ব্লগ হিসেবে হয়তো নেই।
আর দ্বিতীয়ত হলো যে মানে আর একটা যেটা হলো যে আমরা দিই, আমরা দিই না তা নয়, আমরা মানে ডেলি ভ্লগ শুধু তাই নয়, ডেলি ভ্লগ আমরা দেওয়ার চেষ্টা করি কোনো দিন কোনো দিনের একটা কোনো কথা।
হ্যাঁ, আমরা হচ্ছে সব কিছু মিশিয়ে,
হ্যাঁ, আমরা চেষ্টা করি ইনফরমেশানটা বেশি দেওয়ার, ইনফরমেশান ইনফরমেটিভ ভিডিও করার বেশি আমরা করি, live মানে হচ্ছে
বা আমেরিকাতে কোথায় কি হচ্ছে, কীরকম জীবনযাত্রা, মানুষজন কীরকম করে বেঁচে আছে, আমরা সেগুলো নিয়েই বেশি ভিডিও করি।
সেই নিয়ে আমরা বেশি করি, কারণ রোজ আমরা কি খাচ্ছি কি করছি সেটা সেটা দেওয়া যায়,
এবং সকালবেলা উঠে আমার এত তাড়া থাকে সাড়ে আটটার মধ্যে বেরোনোর, যে আমার তখন ভিডিও স্টার্ট করাটা খুব মুশকিল হয়ে যায়।
সেটা একটা খুব মানে সমস্যাজনক আর কি। মানে তাহলে হয় কি আমরা তাহলে ওই সেটা করা যায়, সেটা অনেকে করে যে ওই চারিদিকে ক্যামেরা লাগিয়ে রেখেছে, পরে ওই ক্যামেরাগুলো থেকে করা।
হ্যাঁ, আমিও ওই কারণে লাইভে খুব একটা আসি না, লাইভে লোক সংখ্যা পাওয়া খুব মুশকিল।
ঠিক আছে, তাও করে করে যেতে হয়, করতে হবে।
তাও করে যেতে হবে। হ্যাঁ, ডেলি ভিডিও আমার যেমন সপ্তাহে তিনটে করে ভিডিও যায়, সেই তিনটে ভিডিও রেডি করতেই টাইম লাগে, অনেকটাই টাইম লাগে।
হ্যাঁ, ভিডিও সাজানোতে বেশ, বিশেষ করে মানে ভিডিওটা তৈরি তো জাস্ট আমরা যখন করছি তুলে নিলাম, যতক্ষণ ভিডিও তোলা ততক্ষণই ভিডিও, তারপরে যে পোস্ট প্রোডাকশান যেটা, সেটা যেরকম একটা সিনেমার ক্ষেত্রে হয় যে শুটিং যতটা হলো হলো, তারপরে post production is like
হ্যাঁ, short video আসলে ইউটিউব চায় যে তুমি অ্যাটলিস্ট নয় থেকে দশ মিনিটের একটা ভিডিও দাও, আমি সেটাই চেষ্টা করি। শর্ট ভিডিও মাঝে একটা দুটো দিয়েছিলাম, কিন্তু তাতেও আমার যা ভিউ, লং ভিডিওতেও তাই ভিউ। এবং ইউটিউব চাই যে তুমি অ্যাটলিস্ট আট থেকে দশ মিনিটের ভিডিও দাও। তাই আমি সবাইকেই বলি যে যারা ভিডিও করছো তারা সবাই আট থেকে দশ মিনিটের দাও, আর না হলে সেটা শর্টস হিসেবে যায়। হ্যাঁ, শর্ট ভিডিও দিই আমি, আমি ডেলি একটা করে শর্ট ভিডিও দিই, আর যেদিন যেদিন লং ভিডিও দিই সেদিন আমি শর্ট ভিডিও দিই না।
হ্যাঁ, কারণ মানে সব, কারণ শর্টের যে ওয়েটেজ এবং শর্ট ভিডিওর যে ওয়েটেজ এবং সত্যি সত্যি ভিডিওর যা ওয়েটেজ, সেটা কিন্তু দুটো আলাদা। এবং ওয়াচ টাইম মানে এগুলো ডিপেন্ড করে ইউটিউবের ওপর, ইউটিউব কীরকমভাবে তোমাকে মনিটাইজ করবে সেটা ইউটিউবের ওপরই কিন্তু ডিপেন্ড করছে।
আমাদের সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি শর্টও দিই লংও দিই।
হ্যাঁ, সেটাতে
সপ্তাহে দুটো লং ভিডিও দেওয়ার চেষ্টা করি আর বাকিগুলো শর্ট, দুটো কি তিনটে, একটা মনে হয় ইনফরমেটিভ ভিডিও যায় সপ্তাহের মাঝখানে, আর দুদিন হয়তো আমেরিকা সম্বন্ধে ভিডিও যায়।
এবং এবং শুধু তাই না, তোমাকে পোস্টও করতে হবে, মানে যেটা কমিউনিটি পোস্ট যেটা, সেই পোস্টও করতে হবে। তো ইউটিউব দেখবে যে কীরকমভাবে আমরা লোকেদের সাথে কমিউনিকেট করছি, শুধু ভিডিও এবং শর্টের মাধ্যমেই নয়, আমরা পোস্ট কীভাবে করি, যেমন ফেসবুকে আমরা পোস্ট করে যেরকম, সেরকমভাবে ইউটিউবে পোস্ট করতে হবে,
হ্যাঁ, এবং ইউটিউবে শর্ট ভিডিও দিতে গেলে অত ডিটেলস দিতে হয় না, যেটা একটা লং ভিডিও দিতে গেলে অনেকটা লিখতে হয়, যেখানে ডেসক্রিপশানে পাঁচ হাজারটা ইয়ে লেখা যায়, পাঁচ হাজারটা পাঁচ হাজার ক্যারেক্টার লেখা যায়, সেটা শর্ট ভিডিওর ক্ষেত্রে কিছু লেখা যায় না।
ক্যারেক্টার লেখা যায়। এরকম কেন হয়েছে
কি হয়েছে? মানে এটা ভিডিওটা আনঅ্যাভেলেবেল হয়ে গেছে কাল রাত্রে, তাহলে কিসের জন্য হয়ে গেছে? না না, এই তো আছে তো।
এই দুটো কেন, এটা তাই দেখতে হবে সেটা।
তো আমাদের ইউটিউব live এ আজকে মনে হয় তৃতীয় বা চতুর্থ দিন ছিল। আমরা এবার থেকে চেষ্টা করব প্রতিদিন live এ আসার। হয়তো দশ পনেরো মিনিটের জন্যই live এ আসবো। যার যা প্রশ্ন থাকবে বা যা জানতে চান জানাবেন আমেরিকা সম্বন্ধে, বা আমেরিকা আসতে গেলে কি করতে হয়, বা বাকি যে কোনো জিনিস নিয়ে, ইউটিউবে চ্যানেল কি করে খুলবেন, ইউটিউবে চ্যানেল কি করে হবে, সব কিছু নিয়েই আমরা জানাবো। তো সবাই যারা পরে দেখবেন তারা অবশ্যই আমাদের ইয়ে, যারা সাবস্ক্রাইব করেছেন তারা একটু লাইক করে দেবেন, আর যারা লাইক আর কমেন্ট করবেন, যারা একদম নতুন দেখবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আশা করছি আমাদের ভিডিওগুলো আপনাদের অতি অতি ভালো লাগছে এবং চেষ্টা করব আমরা যাতে নতুন করে নতুন নতুন ভিডিও, নতুন ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করার। আশা করি আমার এখানে আমরা শেষ করি, শেষ করলাম।
হ্যাঁ, আজ আমরা এখানেই শেষ করছি।
আবার অপেক্ষা করুন একটা নতুন একটা ইনফরমেটিভ ভিডিও, একটা ব্লগ এবং একটা শর্টসের জন্য। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।
ওই আর কি লোকে।